আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, যারা অবৈধ পন্থায় তাদের চাহিদাকে নিবারণ করতো, আল্লাহ পাক হালাল পন্থায় তোমার ফাইসালা করে রাখছেন, তুমি কেন হারামের পথে গেলা? এই জন্য জাহান্নামের ভিতরে তন্দুর রুটির চুলার ভিতরে তোমাকে সাপে দংশন করবে, এমন করে করে কিয়ামত পর্যন্ত ওই শাস্তি ভোগ করতে হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। তাহলে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন জাহান্নামের বিবরণ দিয়েছেন, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন জান্নাতের বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা নেক আমল করনেওয়ালা হবে গো, আমার আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত প্রস্তুত করলেন, আর যারা গুনাহগার তাদের জন্য জাহান্নাম। তাহলে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামের দল, আমি যখন আল্লাহ পাকের সরাসরি সাক্ষাৎ লাভ করলাম, তখন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে আমি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত পাঠ করলাম। অর্থাৎ ও রব্বুল আলামিন, আমার যত দৈহিক ইবাদত, আমার যত মালি ইবাদত, আমার শারীরিক যত ইবাদত বন্দিগি, সব কিছু আপনার জন্য কোরবানি করে দিলাম। বলেন, ও আমার সাহাবায়ে কেরামের দল, আমি তাকায়া দেখলাম, তাকায়া দেখলাম জাহান্নামের ভিতরে এক প্রকার মানুষ, তাদের পা হলো উপরের দিকে, মাথা হলো নিচের দিকে। নাউজুবিল্লাহ কি কষ্ট হবে আপনাদের বলতে? নাউজুবিল্লাহ আর একটু জোরে বলেন না। তাহলে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আমি তাকায় দেখলাম এক প্রকার মানুষ, তাদের মাথা হলো জমিনের দিকে, নিচের দিকে, আর পা হলো উপরের দিকে লটকানো। আমি জিজ্ঞাসা করলাম, ও ভাই জিব্রাইল, বলো বলো এই সকল বান্দার কারণ কি? তাদের মাথা হলো নিচের দিকে, পা হলো দুইটা উপরের দিকে ঝুলন্ত। আমার নবী রহমাতুল্লিল আলামিনকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী, এই সকল মানুষ হলো বেরোজদার। আমাদের সমাজে দেখা যায় রমজান মাসে পর্দা লাগাইয়া, পর্দা টানাইয়া হোটেলের ভিতরে চা পান খানেওয়ালা আছে না নাই? কথা বলেন, আছে? এমন দেখা যায় মহিলাদের মতো পর্দা করে, বোরকা পরে বিভিন্ন রাস্তাঘাটে দেখা যায়, বিশ্ব রোড, সারা দেশেই কিছু কিছু জায়গায় আছে এমন পর্দা টানাইয়া আপনার ভিতরে তাকায়া গিয়ে দেখলাম কি করে, তাকায়া দেখি রমজান মাস দিনের বেলায় ইচ্ছা রকম বিড়ি আর চা পান করতেছে। কথা বলেন, আছে না নাই? ও আমার বেরোজাদার ভাইরা, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, আমি তাকায় তাকায়া দেখলাম এক প্রকার মানুষকে মাথা হলো নিচের দিকে, পা দুইটা হলো জমিনের, পা দুইটা উপরের দিকে, মাথা হলো নিচে। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ও জিব্রাইল, এই সকল বান্দাকে কেন মাথা নিচের দিকে, পা দুইটা কেন উপরের দিকে? নবীজিকে ডাক দিয়া বললেন, যারা রোজা রাখে নাই, বেরোজদার উম্মত, তাদেরকে এই সকল শাস্তি প্রদান করা হচ্ছে। নাউজুবিল্লাহ কি আসতে বলবেন? আরো জোরে বলেন। আপনাদের নাউজুবিল্লাহ বোঝা যায়, বালিশ দিলে ঘুমাবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। গলাটা একটা ঝাড়া দেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবায়ে কেরামের দল, আমি তাকায়া দেখলাম, তাকায়া দেখলাম এক প্রকার মানুষ তাদের আঙ্গুলের হাতের বড় নখ দ্বারা, আঙ্গুলের নখ দ্বারা নিজের গোশত নিজে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। নিজের গোশতকে নিজে টেনে টেনে তুলে ফেলতেছেন, আঙ্গুলের নখ দ্বারা নিজের গোশতকে নিজে খাচ্ছে। আমি ডাক দিয়া বললাম, ও জিব্রাইল, বলো বলো, এই বান্দা কারো শাস্তির কারণ কি? নিজের আঙ্গুলের নখ দ্বারা নিজের গোশত নিজে খাচ্ছে। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর নবী, এই সকল বান্দা তাদের নিজের আঙ্গুলের নখ দ্বারা নিজের গোশত নিজে টেনে টেনে খাচ্ছে। তার কারণ হলো ওই সকল বান্দারা মানুষের গীবত করত। গীবত করনেওয়ালা সমাজ আমাদের সমাজে আছে না নাই? অন্য লোকের সমালোচনা, গীবত করলে বড় মজা পাওয়া যায়। আল্লাহর নবী বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। ওরে উম্মতের দল, জিনা চাইতেও বড় মারাত্মক গুনাহ হলো গীবত। তাহলে গীবত করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন অপরজনের যেন গীবত না করে গো। দেখা যায় কোনো কাজ নাই, ইমাম সাহেবের বিরুদ্ধে লেগে যায়, ইমাম সাহেবকে পাল্টাও পাল্টাও, কারণ কি, কারণ কি? হুজুর গরম গরম কথা বলে, হুজুর একটু গরম হয়ে গেলেই হুজুরের বিদায় করো। তারপরে আরেকজনকে রাখছে একেবারেই নরম, একেবারেই নরম, বলে তাকেও পাল্টাও, কারণ কি? একবারে নরম। কথা বলেন আছে না নাই? একবারে বেশি গরম হয়ে গেলে বিদায় করো, বিদায় করো। আবার একেবারে নরম নরম হয়ে চললেও হুজুরকে বিদায় করো। না গো যুবক ভাই, অন্যের গীবত করা যাবে না। গীবত করলে যার নামে গীবত করা হচ্ছে ওই বান্দার আমল নামায় গীবতকারীর সব আমল জমা হয়ে যায়। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি যখন শুনতে পাইতেন যে আমার নামে গীবত করা হচ্ছে, আবু হানিফার নামে যখন কোনো গীবত করা হইতো, আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি 1 কেজি মিষ্টি পাঠাইতেন গীবতকারীর বাড়িতে।
লোকেরা জিজ্ঞাসা করলো, ও আবু হানিফা, যে ব্যক্তি আপনার নামে গীবত করে, বদনাম করে, আপনার দুশ্চর্চা করে, ওই লোকের বাড়িতে আপনি কেন মিষ্টি পাঠান, তা কেন তাবারক পাঠান? আপনি তো তাকে শাস্তি দিবেন, আপনি তার প্রতি গুসা করবেন, রাগ করবেন, আপনি তাকে মিষ্টি কেন পাঠান, মিষ্টি কেন পাঠান? আবু হানিফা ডাক দিয়ে বললেন, ওরে যুবক বন্ধু, সে তো আমার বড় কলিজার বন্ধু। কারণ কি? তার যত আমল, নেক আমলের সওয়াব আছে, আমার আমল নামায় যোগ হচ্ছে, আর আমি আবু হানিফার যত গুনাহ সব তার আমল নামায় চলে যাবে। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে গীবত যে করে, গীবতকারীর যত আমলের সওয়াব আছে, যার নামে গীবত করা হচ্ছে তার আমল নামায় চলে যাবে, আর যত গুনাহ আছে তার সমস্ত গুনাহ ওই গীবতকারীর আমল নামায় চলে আসবে, ওঠু হয়ে যাবে, সব ওঠু। তাহলে গীবত করা যাবে না, গীবত করা যাবে না। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরামের দল, আমি তাকায় দেখলাম জাহান্নামের ভিতরে এক প্রকার মানুষ, নারী পুরুষ উভয় দল আছে, উভয় গ্রুপ আছে, তাদেরকে তন্দুর রুটির চুলার ভিতরে দংশন করা হচ্ছে, আগুনের ভিতরে পড়ে আছে, আগুনের ভিতরে পড়ে আছে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরামের দল, আমি নবী জাহান্নামের ভিতরে তাকায়া দেখলাম এক প্রকার নারী পুরুষ তাদের লজ্জাস্থানের ভিতরে বিষাক্ত সাপ কামড়াচ্ছে, দংশন করতে আছে, আর তাদের গায়ে থেকে দুর্গন্ধ ছড়ায়, দুর্গন্ধ ছড়ায়। আর কেমন সাপ? বলে বিষাক্ত সাপ তাদেরকে শরমগাহের ভিতরে কামড়াচ্ছে, দংশন করছে। আমি জিজ্ঞাসা করলাম, ও ভাই জিব্রাইল, বলো বলো, এই সকল বান্দাকে কেন শাস্তি প্রদান করা হচ্ছে? জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, ওই তন্দুর রুটির চুলার ভিতরে, আগুনের ভিতরে এই সকল গুনাহগার তাদেরকে শাস্তি কেন দেওয়া হচ্ছে গো নবী? যারা অবৈধ পন্থায় তাদের খাহেশাতে নফসানিকে চরিতার্থ করত। কথা বলেন, এমন সমাজে আছে না নাই? বিদেশ থেকে এসেছে, স্বামী ছিল 4 বছর বিদেশ, স্ত্রী হঠাৎ গর্ভবতী, এমন সমাজে আমাদের কাহিনী আছে না নাই? কথা বলেন না কেন? মিথ্যা বলতেছি? সব সত্য কথা। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, যারা অবৈধ পন্থায় তাদের চাহিদাকে নিবারণ করতো। আল্লাহ পাক হালাল পন্থায় তোমার ফাইসালা করে রাখছেন, তুমি কেন হারামের পথে গেলা? এই জন্য জাহান্নামের ভিতরে তন্দুর রুটির চুলার ভিতরে তোমাকে সাপে দংশন করবে, এমন করে করে কিয়ামত পর্যন্ত ওই শাস্তি ভোগ করতে হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। তাহলে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন জাহান্নামের বিবরণ দিয়েছেন, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন জান্নাতের বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা নেক আমল করনেওয়ালা হবে গো, আমার আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত প্রস্তুত করলেন, আর যারা গুনাহগার তাদের জন্য জাহান্নাম। তাহলে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামের দল, আমি যখন আল্লাহ পাকের সরাসরি সাক্ষাৎ লাভ করলাম, তখন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে আমি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত পাঠ করলাম। অর্থাৎ ও রব্বুল আলামিন, আমার যত দৈহিক ইবাদত, আমার যত মালি ইবাদত, আমার শারীরিক যত ইবাদত বন্দিগি, সব কিছু আপনার জন্য কোরবানি করে দিলাম। তাহলে আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ওগো নবী, আমি আল্লাহ তাআলা আপনাকে সালাম দিলাম। নবী সালামের জবাব বললেন, ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, শুধু আমি নবীর উপরে একা নয়, আমার যত নেককার উম্মত হবে সবার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম শান্তি বর্ষিত হোক। সপ্তম আসমানের উপরে গিয়েও আমার নবী উম্মতের কথা ভুলেন নাই। অর্থাৎ নবী এমন দরদি নবী, যেই উম্মতের জন্য নবী আল্লাহ পাকের দরবারে সপ্তম আসমানের উপরে গিয়েও আমার নবী উম্মতের কথা বললেন না। তখন একজন ফেরেশতা বললেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহর নবী, আল্লাহর বান্দা, আমি সাক্ষ্য দিচ্ছি। তাহলে আল্লাহ পাকের বাড়িতে যাওয়ার পরেও আমার নবী উম্মতের কথা বললেন না। সমস্ত নবীগণের একটা দোয়া আছে যা আল্লাহ পাক কবুল করেন, কিন্তু আমার নবী বলেন, আমার জন্য আল্লাহ পাক স্পেশাল একটা পাওয়ার দান করলেন, যেটা আমি দুনিয়াতে করি নাই, হাশরের ময়দানে আমার উম্মতের জন্য আমি সুপারিশ করব। আর এই সুপারিশের মাধ্যমে আমার গুনাহগার উম্মতের সুপারিশ হবে। এই সুপারিশ আমি কিয়ামতের ময়দানে জান্নাতে নেওয়ার জন্য উম্মতের জন্য বাকি রাখলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে ওই নবী জান্নাতের আলোচনা, জাহান্নামের আলোচনা, অনেক লম্বা আলোচনা, মেরাজের আলোচনা। সুবহান আল্লাহ পাক বলেন, ওই পবিত্র মহান সত্তা যিনি তার বান্দাকে মেরাজ করিয়েছেন, আল্লাহ পাক সুবহান নিজেই বলেছেন, আমরা আশ্চর্যবোধক কোনো শুনলেই বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক যেখানে ইচ্ছা করে বলতেছেন সুবহান, ওই পবিত্র মহান সত্তা, আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে মেরাজ করিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মেরাজের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে, আল্লাহর নবী বলেছেন, ওই রজব মাসে তোমরা একটা দোয়া পড়বা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, রজব এবং শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। এই ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমার নবীকে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ দান করলেন আর ঘোষণা দিলেন, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যারা এক ওয়াক্ত পড়েন না, তাদের ব্যাপারে কি ফায়সালা? পাঁচ ওয়াক্ত 45 কমায় নিলেন। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দিবেন, 50 ওয়াক্ত সব ঠিকই থাকবে পাঁচ ওয়াক্ত পড়লে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মেরাজ থেকে শিক্ষা নিয়ে পাঁচ ওয়াক্তের নামাজি আর শিরিক মুক্ত ঈমান, বিদআত মুক্ত আমল আল্লাহ পাক আমাদেরকে গড়ার তৌফিক দান করুন। সকল বলেন আমিন। অসমাপ্ত আলোচনা শেষ করতে পারি নাই, আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন মরণ পর্যন্ত ইসলামের খেদমত করে, হক্কানি আলেমদের সহবত গ্রহণ করে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।